আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আবার জিপি boles নিয়ে কিছু কথা বলবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি এবং মাংস বৃদ্ধির জন্য বিভিন্ন রকমের মেডিসিন বা ফ্যাট ইউজ করি, আবার অনেকেই এই জিপি বোলসটাও ইউজ করে থাকেন। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলবো, জিপি বোলসের সাথে আপনার কোন মেডিসিন ব্যবহার করলে আপনি খুবই দ্রুত এবং হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো যারা কোরবানির ঈদের পরে গরু ক্রয় করেছেন এবং হাতে তিন মাস সময় রেখে গরু বিক্রি করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আপনারা এই জিপি বোলসের সাথে বার্গা ফ্যাট কিংবা প্রিমা ফ্যাট কিংবা এসিআই ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট, যেই কোনো একটা ফ্যাট আপনি ব্যবহার করতে পারবেন। আর এই বার্গা ফ্যাট জার্মানি যেটা, এটা চাইলে আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন জিপি boles সহ, বা প্রিমা ফ্যাট যেটা একমি কোম্পানির, আমাদের দেশীয় একটা কোম্পানি, ও মেডিসিনটা হচ্ছে ইন মালয়েশিয়ার, কিন্তু আমাদের দেশে এটা একমি কোম্পানি ইনপুট করে থাকে। তো তারপরে আছে আপনার হচ্ছে এসিআই অ্যাডভেন্ট এসি ফ্যাট, এই মালয়েশিয়ান, আপনারা চাইলে জিপি বোলসের সাথে কিন্তু এটাও ব্যবহার করতে পারবেন। তারপরে আছে আপনার হচ্ছে ফ্যাটসন ফ্যাট, ইন্ডিয়ান, বাংলাদেশি ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তারপর আছে আপনার প্রোগো প্লাস, এটা ভিয়েতনামের ফ্যাট। তো দর্শক, এই প্রচলিত বাজারে যেই সকল ফ্যাটগুলো আপনারা দেখলেন, আপনারা চাইলে এই জিপি বোলসের সাথে এই যে কোনো ফ্যাট ব্যবহার করলে আপনি খুবই দ্রুত এবং হান্ড্রেড পারসেন্ট ভালো একটা রেজাল্ট পাবেন। তো যারা এই সকল মেডিসিন নিতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই মেডিসিনগুলো আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন। আর জিপি বোলসটা আমরা তিনশো টাকা করে বিক্রি করি, আর এসিআই ফ্যাটটা চারশো টাকা করে বিক্রি করি। বা আপনি চাইলে প্রিমা ফ্যাটের সাথে যদি ব্যবহার করেন সেটাও করতে পারবেন। প্রিমা ফ্যাটের সাথে আপনি চাইলে জিপি boles ইউজ করতে পারেন, এটাতে আপনি ভালো রেজাল্ট পাবেন, কোনো সাইড ইফেক্ট নাই, হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। কিংবা আপনি চাইলে বার্গা ফ্যাটের সাথেও করতে পারেন, সেটাতেও কোনো সাইড ইফেক্ট নাই, হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল।
তো আর একটা বিষয় বলি, আপনারা চাইলে কিন্তু নিউট্রিভেট সি, ডাব্লিউআর সিরাপ এবং জিপি boles এগুলা কিন্তু আপনারা একসাথে ব্যবহার করতে পারবেন। আর এসব একসাথে ব্যবহারে আপনার কোনো রকমের গরুর ক্ষতি হবে না, বরঞ্চ গরুর মাংস বৃদ্ধি, স্বাস্থ্য সুরক্ষা, এভরিথিং সব দিকেই ঠিক থাকবে। তো এই নিউট্রিভেট সি পাউডারটা এখন বর্তমান বাজার অনুযায়ী এক হাজার টাকা কেজি, চারশো গ্রামের কৌটা আমরা চারশো টাকা করে বিক্রি করি। আর জিপি boles তিনশো, ডাব্লিউআর সিরাপ দুইশত পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করি। তো যদি কেউ চান এই তিনটা মেডিসিন একসাথে একশো কেজি ওয়েটের একটা গরুর জন্য ব্যবহার করতে পারবেন। দ্রুতই মাংস বৃদ্ধি এবং স্বাস্থ্য সুরক্ষার দিকে খুবই ভালো কাজ করে। আর অবশ্য অবশ্য গরুকে এই সকল মেডিসিন খাওয়ানোর আগে কৃমির ডোজটা সম্পূর্ণ করে নেবেন, কেননা কৃমির ডোজটা সম্পূর্ণ করে নেওয়ার পরে যখন আপনি এই সকল ফ্যাট দানাদার খাবারের পাশাপাশি দেবেন তখন আপনার গরুটা খুবই তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হবে। ধন্যবাদ।